নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর কয়েকদিন হচ্ছে আমাদের পাশে মেলা চলছে, আমরা যেখানেই থাকি সেখানে মেলা চলছে। তার কারণে একটু সমস্যা হচ্ছে আমার ভিডিও বানাতে, অরিজিনাল সং দিতে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, ভিডিওটা কন্টিনিউ দেখো আর কমেন্টে জানাবে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চুলটা আমি একটু আগে আঁচড়ে নিয়েছিলাম, তাও এখানে জড়িয়ে জড়িয়ে আছে কিছুটা জায়গায়, তাই হাত দিয়ে আমি ঠিক করে নিচ্ছি চুলগুলোকে। আর এখানে আজকে তোমরাই আমার আয়না হবে, আর আমি না দেখে চুল আঁচড়াবো। তো কতটা কী করতে পারছি না দেখে আমি কিন্তু কিছু দেখতেই পাচ্ছিলাম না, কারণ চুলের গোড়াটা আমার প্রচুর জড়ায়, তার জন্য সামনে করে চুলটা নিয়েছি। তো মনে হচ্ছিলো আমাকে এখানে ভূতের মতো লাগছিল। পরে আমি ভিডিওটা দেখে বুঝতে পারি যে আমাকে সত্যি সত্যি ভূতের মতো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর এইভাবে করে আমি চুলগুলো আঁচড়ে নিলাম, চুলের জটগুলো ছাড়িয়ে নিলাম একটু একটু করে। আরও একবার চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে এবার চুলটাকে খোপা করব, তার জন্য হাতে করে বারবার তুলে নিচ্ছিলাম। চুলের গোছটাকে ভালো করে ধরে নিয়ে এবার আমি এটাকে খোপা বাঁধবো। আর একটা বন্ধু আমাকে বারবার কমেন্ট করে জানাচ্ছিল যে আমি তোমার চুলটা কেটে দেব এবং স্পা করিয়ে দেবো। তো বলার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আর আমি চুলটা কাটবো না এখন, কারণ কয়েকদিন হচ্ছে আমি চুলটা কাটিয়েছি আর তোমরা ভিডিওটা দেখেছো অবশ্যই। আমি নিজে ঘরে কেটেছি চুলটা, আমি অন্যকে দিয়ে খুব কম কাটাই।
নিজে যতটা পারি চেষ্টা করি। তো তোমাদের সাথে বক বক করতে করতে আমার চুলের খোপাটা বাঁধা হয়ে গেছে। এবার চলো শেষে তোমাদের একটা জিনিস দেখা, এটা কি বলো তো? উচ্ছে। হ্যাঁ, আমি যেখানে ভিডিও বানাচ্ছিলাম এই উচ্ছে গাছটা হয়েছে, আর তাতে কি সুন্দর দেখো উচ্ছে ধরেছে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।